এই নির্বাচন আমরা নিশ্চিতভাবে সাফল্য লাভ করব, কারণ আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সারা বছর এত অত্যাচারের পরেও, প্রথমত তৃণমূলী অত্যাচার, তারপরে পুলিশি অত্যাচার। আজও আমাদের দুজন বুথ সভাপতি পুলিশ গতকাল রাত্রিবেলা আর্মস কেস দিয়ে তুলে নিয়ে গেছে। একজন কাদগঞ্জ, আমাদের বাথুয়ারি অঞ্চল, উত্তরকাঁথি, আরেকজন কাঞ্চেশ্বর, আমাদের কুমিল্লা অঞ্চল, সেও উত্তরকাঁথি। দুজন নিরপরাধ বুথ সভাপতিকে তুলে নিয়ে গেছে। এবং গতকাল রাত্রিবেলা আপনারা অনেকে হয়তো শুনেছেন বা অনেকে হয়তো, বেশিরভাগ হয়তো শুনতে পাননি, জানতে পারেননি, আমাদের ভগবানপুর 5-এর মণ্ডল সভাপতি রবীন্দ্রনাথ দিন্দা এবং আমাদের শ্যামলদা তার ট্রেজারার, দুজনকে কালীর বাজারে প্রচণ্ডভাবে অপরেশ সাঁতরা এবং তার মালিক সহ আরও দু তিনজন মিলে প্রচণ্ডভাবে প্রহৃত করেছে এবং ট্রেজারার যিনি সিরিয়াস হেড ইঞ্জুরি এবং বুকের পাঁজরের চোট নিয়ে এগরা সুপার স্পেশালিটিতে ভর্তি আছেন। আমি আজ যেতে পারিনি, আজকে আমার রামনগর এবং এখানে কর্মসূচি ছিল বলে। অরূপবাবু গেছিলেন, আমাদের জিএস চন্দ্রশেখর মণ্ডল গেছিলেন, আমি কাল যাব ওনাদের বাড়ি। অতএব আমরা দেখতে পাচ্ছি সারা সাংগঠনিক জেলা, সারা রাজ্য জুড়ে তৃণমূলীরা আবার ইতিমধ্যে মাথাচাড়া দিচ্ছে। তার মানে তারা একেবারে জানে এই যুদ্ধটা তারা হেরে গেছে। এবং এখানে যেভাবে আমাদের ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়া দিয়ে শুরু হয়েছিল, হয়তো আগামী দিনে আপনাদের উপরও আক্রমণ নেমে আসতে পারে। ষড়যন্ত্রের জাল অত্যন্ত গভীর, এরা যে কোনো ধরনের তলানিতে এরা নামতে পারে। এদের নোংরামো, তৃণমূল এখন পার্টিটা যে জায়গায় পৌঁছেছে, এরা মহামান্য রাজ্যপালকে ছাড়ছে না। এরা আজকে সন্দেশখালীর আন্দোলনকে বদনাম করার চক্রান্ত করেছে, যদিও তা ব্যর্থ হয়েছে। এবং এরা এইভাবে একদিকে সন্ত্রাস আর একদিকে আইপ্যাককে দিয়ে এসব করার কাজ এরা করে যাচ্ছে। আপনারা চোখ কান খোলা রাখবেন। আমি অনুরোধ করব আপনাদেরকে, আমাদের বাড়ি বাড়ি প্রচারের কাজটা যেন দ্রুত গতিতে শুরু হয়।